হায় হায় হায়রে মুসলমান করলি রে বদনাম। হায় হায় হায়রে মুসলমান করলি রে বদনাম। হাতে ঘরে মুখেতে বিড়ি জর্দা দিয়ে পান। হায় হায় হায়রে মুসলমান। নামাজ রোজা দিলি ছাড়ি, বিছানাতে রইলি পরি। এ নামাজ রোজা দিলি ছাড়ি, বিছানাতে রইলি পরি। মসজিদে আপন দোতলা করলি, দিলি নায়া জান। হায় হায় হায়রে মুসলমান তোরা হারাইলি ইমান। রসুলকে সব ভুলিয়া গেলি, মিঠনকে সব আপন করলি। চুলের কাটিং বাড়াইয়া দিলি, হইলি রে মস্তান। হায় হায় হায়রে মুসলমান তোরা করলি রে বেঈমান। হায় হায় হায়রে মুসলমান। সাবির ভাবিয়া ভাবিয়া বলে, মুসলিম গেল রে রসারি তলে। গান বাজে নাই মন মাতাইলে হইলে রে বেঈমান। হায় হায় হায়রে মুসলমান তোরা করলি রে বেঈমান। হায় হায় হায়রে মুসলমান।